এই রিয়াজ, শোন শোন শোন,
কি হলো ভাই?
এদা লটারির রেজাল্ট বেরিয়েছে, তোর নাম্বারটা দে, মিলি দেখি।
নাম্বার দিয়ে কি হবে ভাই, আমার পুরা কপাল। এতদিন ধরে এত লটারি কেটেছি, তাও এক টাকাও বাদেনি।
এইসব আর কি টারকি বাদ দে তো, টিকিটটা দে।
টিকিট তো নিয়ে আসা হয়নি ভাই, নাম্বারটা কাগজে লেখা আছে।
ঠিক আছে, তাহলে ওই কাগজটা দে। এই রিয়াজ, তুই বসান দিয়েছি, এটা তোর এক কোটি টাকা পেয়ে গেছে।
এ ভাই, তুই আমার সাথে ইয়ার্কি মারিসনি তো?
আর কি করবো কেন রে, এটা তুই নিজের চোখেই দেখ।
তাই তো রে, বসান দিয়েছি, ইয়াহু।
এ তোর টাকা পেয়েছিস বলে আমার টেবিল টেবিল সব ফেলে দিলি যে।
ফেললো তো কি হয়েছে, কালকে আমার সাথে এক লাখ টাকা লিলিস যা।
সত্যি ভাই এক লাখ টাকা দিবি তো?
আর দেবো রে, তাড়াতাড়ি চ, টিকিট টালি টাকা আনতে যেতে হবে।
ঠিক আছে তাই চ।
এই রীতি, এই পল্লবী, তোরা তাড়াতাড়ি বেরিয়ে আয়। আর দিনকে চা দিনকে চা দিনকে চা।
কি হলো আব্বা, তুমি ওরকম করছো কেন?
তোর স্কুটি নিয়ে স্বপ্ন না, তুই কি স্কুটি নিবি তাই বল।
এই খাসি প্রত্যেকদিন টিকিট কেটে এসে পাগলামো করে, আজ আবার মদ খেয়ে এসে পাগলামো করছে নাকি?
আরে আমি মদ খেয়ে পাগলামো করছি নি রে, আজকে আমার খুশির দিন। তুই সোনার মালা নেবো বলছিলি নি, আজ তোকে সোনাতে ঢেকে দেবো রে, কেউ তোকে চিনতে পারবে না।
সত্যি সত্যি এর মাথাটা একেবারে গেছে।
আরে আমার মাথায় যায়নি রে, তুই তাড়াতাড়ি বুড়ির টেবিল থেকে বই দুটো নিয়ে আয়, তারপরে তোকে বলছি।
বুড়ির পুরানো বইগুলো নিয়ে তুমি কি করবা?
ওই বইতে মজা, যত সোনা ওই বইয়ের মধ্যে ভরা আছে।
সোনা ভরা আছে মানে?
আগে বই দুটো নিয়ে আসবি তো, তারপরে বুঝতে পারবি।
আব্বা, আমি তো সেই পুরানো বইগুলো বেচে পাপড় খেয়ে লিছি।
এই কে কি বলছি রে? হায় হায় আমার ওই কি, হায় হায় আমার ওই কি। নাই নাই, সব শেষ হয়ে গেছে। মুচির পেটে কোনোদিন লুচি সহ্য হয়? নাই নাই, সব শেষ হয়ে গেছে। আমি মরবো, আমি মরবো, আমি মরবো, আমি আর বাঁচবো না, আমি মরবো।
এইবার বুঝতে পেরেছি, আপনি সেই টিকিটের জন্য এরকম করছেন।
হ্যাঁ ডাক্তার বাবু, আমি তাড়াতাড়ি যাই, ওই বই যদি আমি না পাই তাহলে সত্যি সত্যি মরে যাবো। এ ভাই থামো থামো, এমনি এক কোটি গেল না?